হাই ফ্রেন্ডস, আমি আজকে আবার চলে এলাম। আমি মন্দিরা। আজকে আমি তোমাদের সামনে আবার খালি গলায় Rabindra Sangeet গান করে শোনাবো, আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি। এই গানটা আমি শোনাবো খালি গলায়। তোমরা ধৈর্য সহকারে শুনতে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলে এসো, গানটা শুরু করা যাক। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনি যাবে কি চলি। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনি যাবে কি চলি। এ মোর করুণ বল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি। আমার মল্লিকা বনে, Amar mollika bone।। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।